আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের তো মানে প্রায় কয়েক সপ্তাহ ধরে সুন্দর সুন্দর কালেকশন দিয়ে উপহার দিয়ে যাচ্ছেন।
জি জি জি
আচ্ছা, তো এই সপ্তাহেও কি সুন্দর সুন্দর বাচ্চাগুলো থাকবে?
জি, এই সপ্তাহতেও সুন্দর সুন্দর বাচ্চা থাকবে। দর্শক ভাইয়েরা অনেকে বলে ভাই লটে বাদে দেখান, লটে বাদেও আজকে আছে।
আচ্ছা আচ্ছা, লট বাদেও আছে, আবার লটেও নিতে পারবে দর্শক, মানে দর্শকদের ইচ্ছা আর কি, মানে দর্শকদের সুবিধার্থে আপনার এই কাজটা করা আর কি।
জি, আবার লটেও নিতে পারবে, দর্শকের ইচ্ছা আর কি। জি জি জি,
আচ্ছা, তো আজকে কয়টা গরু দেখাবো আমরা?
আজকে মোট 4টা দেখাবো, আপনার হচ্ছে 3টা লটে একটা আলাদা।
তিনটা লট আকারে দেওয়া হবে আর একটা লট বাদে।
হ্যাঁ, দর্শক ভাইয়ের জন্য লট বাদে এটা।
আচ্ছা, একটা তো মানে আকর্ষণ গরু দেখতে পাচ্ছি, ওইটাই হচ্ছে লট বাদে দেওয়া হবে।
জি জি, ওইটাই লট বাদে দেওয়া হবে।
আচ্ছা, তো তাহলে কাকা আমরা দেরি আর করবো না, দর্শকদের উদ্দেশ্যে এক এক করে গরুগুলো তুলে ধরি তাহলে।
জি জি, চলেন।
কাকা, আমরা সিরিয়ালের শুরুতে একটা খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো আকৃতির।
জি জি,
আর মূলত জাতটা এর আগে বলবেন কি জাত?
এটি হচ্ছে কস বাহমা।
ক্রস ব্রাহ্মা।
জি, কস বাহমা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একটা ক্রস ব্রাহ্মা, এটা হচ্ছে সিরিয়ালের প্রথম গরু।
জি
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এর বডিটা কত উষার রয়েছে এবং গলা কম্বলটা, খাওয়া দাওয়াতে একদম সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি, খাওয়া দাওয়াতে একদম সম্পূর্ণ সুস্থ হয়।
দর্শক খাওয়া দাওয়াটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, মাথার সাইজটা দেখতে পাচ্ছেন এবং গলা কম্বল তো চমৎকার আসছে। আসলে দড়ির কারণে অত ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু চমৎকার আসছে কিন্তু গলা কম্বলটা।
জি, কম্বোটা দেখেন দর্শক ভাইদের।
আর নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে এবং গায়ের চামড়াটা অনেক লুজ রয়েছে।
জি
তো এটা হচ্ছে সিরিয়ালের প্রথম বাচ্চা, ক্রস ব্রাহ্মা।
জি, সিরিয়াল প্রথম আছে। জি, কস বাহমা।
আচ্ছা, তো এটার কি সিঙ্গেল দাম দিবেন না?
জি, সিঙ্গেল অনেক দর্শক ভাইরা আছে লটে নিতে পারে না, একটা নিবে পালবে, সেক্ষেত্রে আমি আজকে ভিন্নতা রাখছি, লটেও আছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনি সিঙ্গেলে চাচ্ছি,
আচ্ছা, এটা সিঙ্গেলের দামটা কেমন পড়বে?
এটা সিঙ্গেলের দাম হচ্ছে 85,000 টাকা।
85,000 টাকা।
জি
এটা কি একদম
জি, এটা একদম ফিক্স দাম।
Fix rate?
জি, ফিক্স রেট।
আচ্ছা,
এমনি আপনার হচ্ছে আলোচনা সাপেক্ষে একটু ইয়া হবে।
500-1000 কিছু কম বেশি করবেন আর কি।
জি জি
আচ্ছা কাকা, তো আমরা এটা এক নাম্বারটা দেখাইলাম ক্রস ব্রাহ্মা, আমরা দুই নাম্বারটা দেখাই দিই।
জি
কাকু সিরিয়ালের দুই নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা।
জি জি, এটা হচ্ছে শাহীওয়াল।
মূলত জাতটা আগে বলবেন কাকু। শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি, শাহীওয়াল হচ্ছে ষাঁড় বাচ্চা।
কাকা এটার বয়সটা আনুমানিক কেমন আসবে?
এটা বয়স হচ্ছে 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস বয়স আসবে।
জি
এই বয়সে তো চমৎকার মানে গলা কম্বল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খাওয়া দাওয়ার জন্য তো একদম পাগল,
জি জি, দর্শক ভাইদের একটু লাভিটা দেখান। জি,
আর খাওয়া দাওয়াতে তো একদম পাগল দেখতে পাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন।
একদম পাগল, সুস্থ সবল গরু একদম।
আর নাভির অংশটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে, পাগুলো কিন্তু সব ঠিকঠাক রয়েছে।
জি
তো কাকা এটা সিরিয়ালের 2 নাম্বার গরু।
জি, সিরিয়াল 2 নম্বর গরু এবং লটের প্রথম গরু।
আচ্ছা, লটের প্রথম গরু।
জি
আচ্ছা, তো এটা কি সিঙ্গেল দামটা বলবেন কাকু?
জি, সিঙ্গেল দামও নিতে পারেন আপনার। লটে 3টা দেখাবো, এটার সাথে আরো 2টা গরু দেখাবো।
আচ্ছা, তো সিঙ্গেল নিলে কেমন দাম পড়বে এটার?
লটে যদি নেন সে সিঙ্গেল নিলে আপনার দাম পড়বে হচ্ছে 59,000 টাকা।
সিঙ্গেল নিলে এটার দাম পড়বে 59,000 টাকা।
জি,
বেশ বড় সড়ো আকৃতির একটা বাচ্চা। আর বয়সটা কতদিন বললেন?
7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস। আচ্ছা, আর লটের দামটা আমরা নাহলে শেষেই বলে দিই।
জি, লটের দাম আমরা শিশু বলি।
আচ্ছা কাকা, তো আমরা তারপরের যে দুইটা রয়েছে ওই দুইটা দেখাই দিই।
জি
কাকা, সিরিয়ালের 3 নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এর গলা কম্বলটা তো দড়ির মানে উপর দিয়ে বোঝা যাচ্ছে আর কি, দর্শক দেখতে পাচ্ছেন গলা কম্বলটা মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
জি জি,
এইটার মূলত জাতটা আগে বলবেন।
এটা হচ্ছে জাত হচ্ছে শাহীওয়াল।
শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি,
এইটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স হচ্ছে 7 থেকে 8 মাস এটারও।
এটারও 7 থেকে 8 মাস বয়স হবে।
জি
আচ্ছা, এটা সিরিয়ালের 2 নাম্বারটা, সরি, মানে লটের 2 নাম্বারটা।
জি, লটের 2 নাম্বার।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন চুটটাও রয়েছে হালকা। আসলে ছোট বাচ্চা, তাও কিন্তু সুন্দরভাবে বোঝা যাচ্ছে আর কি। খাওয়া দাওয়া তো একদম সম্পূর্ণ সুস্থ সবল।
জি, একদম সুস্থ সবল।
আচ্ছা দর্শক, নাভির অংশটা আপনাদেরকে একটু দেখাই দিই। নাভির অংশটা দেখতে পাচ্ছেন এবং পাগুলো কিন্তু সম্পূর্ণ ঠিকঠাক রয়েছে।
জি
তো এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার বাচ্চা এবং লটের 2 নাম্বার বাচ্চা।
জি, লটের 2 নম্বর অবস্থা।
আচ্ছা, এইটার সিঙ্গেলের দামটা কেমন পড়বে কাকা?
এটা সিঙ্গেল দাম চাচ্ছে আপনার 58,000 টাকা।
এটা সিঙ্গেলের দাম চাচ্ছেন মাত্র 58,000।
জি
আচ্ছা, তো লটের দামটা তো পরেই বলবেন আর কি।
জি, লটের দামটা পরে বলবো,
আচ্ছা, এই 58,000-এর মধ্যে থেকে কি কোনো কথা বলা যাবে?
সামান্য সীমিত আর কি, একদম সীমিত।
একদম সীমিত। আচ্ছা কাকা, তো আমরা শেষের বাচ্চাটা দেখাই দিই।
জি ঠিক আছে।
কাকা, সিরিয়ালের 4 নাম্বার বাচ্চা এবং লটের 3 নাম্বার বাচ্চা, মূলত জাতটা আগে বলবেন।
জি, এটাও শাহীওয়াল।
শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, এর বয়সটা কেমন হবে?
এর বয়স হচ্ছে আপনার 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস বয়স হবে।
জি
আচ্ছা, একদম তো গলাটা একদম উঁচু করে রাখছে আর কি। দর্শক দেখতে পাচ্ছেন গলা কম্বলটা কিন্তু সুন্দর রয়েছে, থুতনি থেকে কিন্তু শুরু হয়েছে একদম।
জি,
আচ্ছা, আর
খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
নাভির জায়গাটাও দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া তো একদম সম্পূর্ণ সুস্থ সবল। তো এটা হচ্ছে লটের 3 নাম্বার বাচ্চা, সিরিয়ালের 4 নাম্বার বাচ্চা।
জি জি,
মূলত শাহীওয়াল জাতের এই বাচ্চাটা সিঙ্গেলের দামটা কেমন পড়বে?
এই সিঙ্গেলের দাম চাচ্ছি 60,000 টাকা।
সিঙ্গেলের দামটা পাচ্ছেন 60,000।
জি
আচ্ছা, এখানে বরাবরের মতো সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
জি, সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
আচ্ছা, আর কাকা, যে লটের একটা আপনি কথা বলছিলেন প্রথমে, সেই লটটার কথা যদি এখন ক্লিয়ার করে দেন।
জি, এই লটটা আমি চাচ্ছি হচ্ছে 56,500।
মাত্র 56,500 লট।
জি, 56,500।
আচ্ছা, এই 56,500 এটা কি একদম?
56,500 একদম না, মানে দর্শকের জন্য সামান্য কিছু কম বেশি হতে পারে।
সামান্য কম বেশি করে দর্শক নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, তো কাকা আপনি যেহেতু মানে কিছুদিন ধরে নিয়মিতভাবে অ্যাক্টিভ হয়েছেন আমাদের চ্যানেলে, দর্শকদের উদ্দেশ্যে সুন্দর সুন্দর গরুগুলো আপনি কালেকশন করে দেখাচ্ছেন, তো তারপরে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
জি জি জি, ঠিক আছে।
নাম, ঠিকানাটা আর মোবাইল নাম্বারটা।
আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন, বাড়ি হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা সিমেন্ট মিলের পূর্ব পাশে আমার খামার, রাকিব ডেয়ারি ফার্ম।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01300813881। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি
আচ্ছা, মানে সব সময় খোলা থাকে এই নাম্বারটা।
জি, সব সময় খোলা থাকে।
আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন আপনার খামারে আসার পরে, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
জি জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।